দুই হাজার পঁচিশ সালের একুশ জুলাই সোমবার, সময় দুপুর একটা বেজে আঠেরো মিনিট। বাংলাদেশের রাজধানী ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে তখন শিশু শ্রেণীগুলোর ছুটি, আর টিফিনের বিরতি চলছিল উপরের শ্রেণীগুলোতে। নিচের দিকের ক্লাসগুলোর শিশুদের বাড়িতে ফিরিয়ে নিতে অন্যান্য দিনের মতোই স্কুলে এসেছেন অনেক অভিভাবক। স্কুল গমগম করছিল কোমলমতি শিক্ষার্থীদের কোলাহলে। ঠিক সেই সময় স্কুলের ভবনে যেন আছড়ে পড়ে আগুনের গোলা। বাংলাদেশ বিমান বাহিনীর একটি F-সেভেন বিজিআই প্রশিক্ষণ বিমান উড্ডয়নের মাত্র বারো মিনিটের মাথায় বিধ্বস্ত হয় স্কুলটিতে। মুহূর্তেই ধ্বংসক্ষেত্রে পরিণত হয় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ। মর্মান্তিক এই দুর্ঘটনায় প্রথম দিনের হিসাবে নিহত হয়েছেন পাইলট সহ বাইশ জন, যাদের বেশিরভাগই কোমলমতি শিশু। হাসপাতালে ভর্তি আহতদেরও বেশিরভাগ শিশু। তাদের অনেকের অবস্থাই আশঙ্কাজনক। এই দুর্ঘটনায় মৃতের সংখ্যা আরও বাড়বে বলে আশঙ্কা চিকিৎসকদের। মর্মান্তিক এই দুর্ঘটনায় শোকে স্তব্ধ হয়ে গেছে গোটা বাংলাদেশ। যার সন্তানের প্রাণ গেছে তার বুক ফাটা আর্তনাদে চোখ বেয়ে পানি নেমে আসছে সবার। একই সাথে এই ভয়াবহ দুর্ঘটনা জন্ম দিয়েছে অনেক প্রশ্নের। কি এই F-সেভেন বিমান? কোথায় তৈরি হয় এটি? আর কেনই বা বারবার দুর্ঘটনার শিকার হচ্ছে এই মডেলটি? আজকের ভিডিওতে আমরা এইসব প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব। F-সেভেন বিমানটি মূলত চীনের তৈরি। এর প্রস্তুতকারক সংস্থা চীনের চেংদু এয়ারক্রাফট কর্পোরেশন সিএসি। চীনে এটি জে সেভেন নামে পরিচিত। বিমানটি আসলে সোভিয়েত ইউনিয়নের বিখ্যাত মিগ টোয়েন্টি ওয়ান যুদ্ধ বিমানের চীনা সংস্করণ। যুক্তরাষ্ট্র সোভিয়েত ইউনিয়ন স্নায়ুযুদ্ধের সময় চীন সোভিয়েত প্রযুক্তি ব্যবহার করে নিজেদের সামরিক সক্ষমতা বাড়াতে এই বিমানটি তৈরি করে। বাংলাদেশ বিমান বাহিনীতে বর্তমানে ছত্রিশটি F-সেভেন বিমান রয়েছে, যার বেশিরভাগই F-সেভেন বিজিআই মডেলের। বাংলাদেশ বিমান বাহিনীর জন্য F-সেভেন বিজিআই সংস্করণটি বিশেষভাবে তৈরি করা হয়েছিল। বিজিআই এর বি দিয়ে বাংলাদেশকে বোঝানো হয়, জি দিয়ে গ্লাস ককপিট এবং আই দিয়ে ইমপ্রুভড বা উন্নত সংস্করণ বোঝানো হয়। দুই হাজার এগারো সালে চীনের সাথে চুক্তি অনুযায়ী দু হাজার তেরো সালের মধ্যে বাংলাদেশ ষোলোটি F-সেভেন বিজিআই বিমান হাতে পায়। অবাক করা তথ্য হচ্ছে, বাংলাদেশকে এই বিমানগুলো হস্তান্তরের পরে চেংদু এয়ারক্রাফট কর্পোরেশন এই মডেলের উৎপাদন বন্ধ করে দেয়।
একটা সময় বিশ্বের অনেক দেশই F-seven বিমান ব্যবহার করত। তবে আধুনিক প্রযুক্তির আগমনে এবং নিরাপত্তা সংক্রান্ত উদ্বেগের কারণে অনেক দেশই এই বিমানকে তাদের বিমান বাহিনী থেকে সরিয়ে নিয়েছে। বর্তমানে বাংলাদেশ ছাড়াও পাকিস্তান, শ্রীলঙ্কা, তানজানিয়া, জিম্বাবুয়ে সহ ছয়টি দেশ এই বিমান আপগ্রেড করে তাদের বিমান বাহিনীতে ব্যবহার করছে। বাংলাদেশে এর আগেও দুইবার F-seven বিমান প্রাণঘাতী দুর্ঘটনার শিকার হয়েছে। দু হাজার আঠারো সালের নভেম্বরে টাঙ্গাইলের মধুপুরের রসুলপুর ফায়ারিং রেঞ্জে মহড়ার সময় একটি F-seven প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে উইং কমান্ডার আরিফ আহমেদ দীপু নিহত হন। এরপর দু হাজার একুশ সালে চট্টগ্রামের জহুরুল হক ঘাঁটি থেকে উড্ডয়নের পর বঙ্গোপসাগরে একটি F-seven বিধ্বস্ত হয়ে নিহত হন ফ্লাইট লেফটেন্যান্ট তাহমিদ। শুধু বাংলাদেশই নয়, পাকিস্তান, ইরান এবং জিম্বাবুয়েতেও এই মডেলের বিমান বিধ্বস্ত হওয়ার নজির রয়েছে। নতুন প্রজন্মের যুদ্ধবিমানের তুলনায় এর দুর্ঘটনার হার তুলনামূলকভাবে বেশি। এর প্রধান কারণ হিসেবে পুরনো নকশার এয়ারফ্রেম, সীমিত নিরাপত্তা ব্যবস্থা এবং আধুনিক ফ্লাইট নিয়ন্ত্রণ ব্যবস্থার অভাবকে দায়ী করা হয়। এভিয়েশন বিশেষজ্ঞরা বলছেন, F-seven একটি কম স্বয়ংক্রিয় যুদ্ধবিমান। এর মানে হলো এটি পরিচালনার জন্য পাইলটকে অনেক বেশি সতর্ক থাকতে হয়, বিশেষ করে দ্রুত গতিতে এবং কম উচ্চতায় উড্ডয়নের সময়। যদিও বাংলাদেশের জন্য তৈরি F-seven বিজিআই সংস্করণে কিছু আধুনিকায়ন করা হয়েছে, যেমন গ্লাস ককপিট, উন্নত রাডার এবং নেভিগেশন সিস্টেম উন্নত করা হয়েছে। তবে এর মূল কাঠামো কয়েক দশক পুরনো প্রযুক্তির ওপর ভিত্তি করে তৈরি। উত্তরার মাইলস্টোন কলেজের দুর্ঘটনা একটি ভয়াবহ ট্র্যাজেডি, যা পুরো দেশকে শোকস্তব্ধ করে দিয়েছে। এই ঘটনাটি বিমান বাহিনীর ব্যবহৃত যন্ত্রপাতির নিরাপত্তা এবং আধুনিকায়নের বিষয়টিকে আবারও সামনে নিয়ে এসেছে। F-seven বিমানগুলো দীর্ঘদিন ধরে দেশের আকাশসীমা রক্ষায় ভূমিকা রাখলেও এর বারবার দুর্ঘটনা একটি সতর্কবার্তা হিসেবেই দেখা দিয়েছে। ভবিষ্যতে যেন আবার এমন মর্মান্তিক দুর্ঘটনা না হয়, সেজন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হবে, এটাই সবার প্রত্যাশা।